একটি বস্তু একটি স্থান থেকে 4 মিটার সোজা পূর্ব দিকে গিয়ে সেখান থেকে সোজা উত্তর দিকে 3 মিটার অতিক্রম করলো। বস্তুটির দূরত্ব ও সরণের পার্থক্য নির্ণয় করো। আমরা অনেকেই দিক নির্ণয়টা বুঝে থাকি না, তো আসো আগে আমরা দিক নির্ণয়টা বুঝি। দিক নির্ণয়ের জন্য প্রথমে আগে আমাদের এভাবে একটা ধরতে পারো প্লাস চিহ্নের মতো ধরে রাখলাম। তো এই চিহ্নের যে এই যে মাঝখানের বিন্দু, এখান থেকে উপরে যে দিকটা আছে, দেখো এভাবে মনে রাখবে আমরা কি করব, মাঝের বিন্দু থেকে উপরের দিকে যেটা, তাহলে ওপর কি হবে উত্তর। সবসময় মনে রাখবে ওপর হবে উত্তর। কি বললাম? ওপর হবে উত্তর। তাহলে এই যে উপরের দিকটা আছে সেটা আমাদের হবে উত্তর দিক। তাহলে আমরা জানি কি উত্তরের বিপরীত সবসময় কি হয়? দক্ষিণ হয়। তাহলে নিচের দিক সবসময় হবে কি দক্ষিণ। এই দুটাতে কারো কোনো প্রবলেম হওয়ার কথা না, কারণ মনে রাখবে ওপর উত্তর, ওপর উত্তর, ওপর উত্তর। তাহলে ওপর যদি উত্তর হয় তাহলে আমরা জানি উত্তরের বিপরীত কি হবে দক্ষিণ। এখন এই দুইটা দিকের কোনো একটা দিক পূর্ব, কোনো একটা দিক পশ্চিম। তো সবসময় মনে রাখবে আমাদের এখান থেকে যে হাতের ডান দিকে, ডান দিকে হবে সবসময় কি দিক? পূর্ব দিক। তাহলে এটা হবে আমাদের পূর্ব দিক, এবং এই দিকে বাম দিকে যেটা হবে সেটা হচ্ছে আমাদের পশ্চিম দিক, পশ্চিম। তো এখন দেখো কি বলছে যে তাহলে এই জিনিসটা তো আমরা বুঝলাম যে কোনো একটা বিন্দু থেকে উপরের দিক গেলে উত্তর দিক, উত্তরের বিপরীত হবে কি দক্ষিণ। আর ওই বিন্দু থেকে ডান দিক গেলে আমরা কি পাবো পূর্ব, তার বিপরীতে হবে পশ্চিম। এখন দেখো বলছে একটি বস্তু একটি স্থান থেকে, তার মানে এই স্থান থেকে 4 মিটার সোজা পূর্ব দিকে গেল। তার মানে কি ধরো এই বস্তু এখান থেকে 4 মিটার সোজা কোন দিকে গিয়েছে? পূর্ব দিক। তার মানে পূর্ব দিক কোনটা? এটা না। তাহলে এই দিকে কতটুকু গিয়েছে? 4 মিটার গিয়েছে। তো আমি ধরলাম এই 4 মিটার আমার হচ্ছে এই জায়গা। সেখান থেকে, তার মানে কি সেখান থেকে সোজা কোন দিকে গিয়েছে? উত্তর দিকে। তো উত্তর কোনটা? দেখো প্রথমে এখান থেকে এখানে এসেছে কত মিটার? 4 মিটার। এবং এই জায়গা থেকে কি করছে সোজা সে কি করছে উত্তর দিকে 3 মিটার অতিক্রম করছে। তাহলে উত্তর কোনটা উপরে না? তাহলে উপরের দিকে সে কতটুকু গিয়েছে? 3 মিটার গিয়েছে। তাহলে এটা ধরলাম 3 মিটার। এই যে উত্তর দিকে 3 মিটার গিয়েছে। এখন তোমাকে বলছে তার মানে আলটিমেটলি বস্তুটা গিয়েছে কোথায়? এখানে না। এখন তোমাকে বললো কি যে এই যে বিন্দুতে আইছে, তো এখানে তার সরণ এবং দূরত্ব এই দুইটার পার্থক্য কত সেটা নির্ণয় করো। তাহলে তার দূরত্বটা কি হবে? দূরত্ব আমরা জানি কি দূরত্ব হচ্ছে সে টোটাল কোন পথ দিয়ে গিয়েছে সেই পথটাই হচ্ছে তার কি দূরত্ব। তার মানে ওই বস্তুটা এখান থেকে কি করছে দেখো প্রথমে এদিকে 4 মিটার গিয়েছে, তাহলে সে কতটুকু গিয়েছে? 4 মিটার গিয়েছে। এবং এই পূর্ব দিকে 4 মিটার আসার পরে সোজা উত্তর দিকে কতটুকু গিয়েছে? 3 মিটার গিয়েছে। তাহলে এটা যদি আমরা যোগ করি তাহলে এই যে টোটাল সে কতটুকু পথ অতিক্রম করছিল 4 মিটার পূর্ব দিকে এবং 3 মিটার উত্তর দিকে, তাহলে টোটাল হচ্ছে কত? 7 মিটার। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই বস্তুটার দূরত্ব হচ্ছে তোমার 7 মিটার। এখন বলছে কি দূরত্ব ও সরণের পার্থক্য, তাহলে আমাদের কি বের করতে হবে? সরণ বের করতে হবে। তো সরণ মানে কি? সরণ হচ্ছে দেখো, সরণটা হবে কি তোমার যাত্রা শুরু ও শেষের মধ্যবর্তী কি হবে? সোজা দূরত্ব। তাহলে কি বললাম যে সরণ হবে তোমাদের যে কোনো বিন্দু থেকে তুমি যে যাত্রা শুরু করো সেই বিন্দু এবং যেখানে তুমি পৌঁছাবে মানে সেই বিন্দু, এই দুইটা বিন্দুর মাঝখানে যে সোজা সরল রেখা যে পথ, সেটাই তোমার কি যে সরণ। তাহলে দেখো যাত্রা শুরু করছিল এই বিন্দু থেকে, কিন্তু চলে লাস্টে গিয়েছে কোথায়, পৌঁছেছে কোথায়? এই বিন্দু না। তো ধরো আমি যদি এগুলোর নাম কাউন্ট করি, তাহলে এটা যদি ও দিই, এটা এ দিই, এটা কি বি দিলাম। তো ও থেকে যাত্রা শুরু করেছে, বিতে গিয়ে শেষ করছে। তাহলে তাদের মাঝখানে যে সোজা দূরত্ব মানে সোজা যে সরল পথ সেটা কি ও বি না? তাহলে এই ও বিটাই হচ্ছে আমাদের কি সরণ। এখন সরণ বের করতে হলে দেখো এটাকে যদি আমরা তুলে এখানে লিখি তাহলে জিনিসটা কেমন হচ্ছে? জিনিসটা এরকম হচ্ছে না? কেমন হচ্ছে? যার এখানে ছিল ও, এখানে ছিল এ, এখানে ছিল বি, এটা ছিল 3, এটা ছিল 4, এই জিনিসটা। তাহলে এটা হচ্ছে আমার ও বি সরণ। তো এখানে দেখো আমাদের কি হচ্ছে, এটা হচ্ছে আমাদের পিথাগোরাসের উপপাদ্য বসবে। কারণ কি এটা একটা সমকোণী ত্রিভুজ যার এক কোণ সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি এবং তার দুইটা মান দেওয়া আছে দুইটা বাহুর। তাহলে অপর বাহুর মান আমরা কিভাবে বের করতে পারি? আমরা শিখছি যে অতিভুজ স্কয়ার সমান কি হবে? যে লম্ব স্কয়ার যোগ কি হয় ভূমি স্কয়ার। তো দেখো এই যে বড় বাহু এটা হচ্ছে আমাদের অতিভুজ। অতিভুজ চিনলাম কি করে? 90 ডিগ্রি বিপরীত বাহু, সেটা হচ্ছে অতিভুজ। আর যেহেতু এখানে নির্দিষ্ট করে কোনো কোণ উল্লেখ করা নাই, তাহলে তুমি যে কোনো একটাকে ভূমি যে কোনো একটাকে লম্ব ধরতে পারো। তবে আমরা কি করি নর্মালি যেটা খাড়া থাকে সেটাকে কি ধরি? লম্ব ধরি। তো বসাও, তো লম্বর মান কত? 3 স্কয়ার প্লাস ভূমির মান কত? 4 স্কয়ার। তাহলে কত হবে? 9 প্লাস 16, তাহলে কত হয়? 25। এটা কার মান? অতিভুজ স্কয়ারের মান। তাহলে এটা কি হবে? অতিভুজ স্কয়ার। তাহলে শুধু অতিভুজ কি হবে? অতিভুজ হচ্ছে √25। তাহলে অতএব অতিভুজ কি হবে? অতিভুজ হবে তোমার শুধুমাত্র 5 মিটার। তাহলে এই যে আমাদের এখানকার যে সরণ সেটা কত হবে? 5 মিটার হবে। কারণ কি বাকিগুলো আমাদের মিটারে ছিল, যদি বাকিগুলো সেন্টিমিটার থাকতো এটা আমাদের কিসে আসতো? সেন্টিমিটারে আসতো। তাহলে আমাদের সরণ কত হচ্ছে দেখো, সরণ হচ্ছে তোমার 5 মিটার। তোমাকে যদি বলতো যে দূরত্ব কত তাহলে 7 মিটার, যদি বলতো যে সরণ কত তাহলে কত? 5 মিটার। কিন্তু তোমাকে বলছে কি দেখো দূরত্ব ও সরণের পার্থক্য নির্ণয় করো। পার্থক্য মানে কি? বিয়োগফল। তাহলে এখানে লেখো দূরত্ব ও সরণের পার্থক্য। তো পার্থক্য কত দেখো, এটা ছিল 7 মাইনাস 5, তাহলে কত হবে 2 মিটার। এটাই হচ্ছে আমাদের নির্ণেয় অ্যান্সার। এরকম প্রত্যেকটি টপিক ভেঙে ভেঙে বিশ্লেষণ করে বুঝতে হলে আমাদের অফলাইন কোর্সে ভর্তি হতে পারো, যার বিস্তারিত ডিটেলস তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে পেয়ে যাবে।